হ্যালো গাইস, এখানে অনেকেই পাই কয়েনকে নিয়ে বলছে যে pi coin নাকি স্ক্যাম করে ফেলবে, pi coin নাকি রাগপুল করে ফেলতে পারে, মানে যতগুলো pi coin আপনি হোল্ড করছেন সেগুলো একদম জিরো পর্যন্ত হয়ে যেতে পারে, pi coin নাকি স্ক্যাম করে ফেলবে, এরকম অনেক রুমার মার্কেটের মধ্যে আসছে। অনেকেই এই কথাটা এই দুই দিন থেকে এখানে বলছে। তো আসলেই এই কথাটা কতটুকু সত্যি, আসলে কি pi coin এখানে স্ক্যাম করে দিতে পারে, আসলে কি pi coin এখানে রাগপুল করতে পারে, এইসব জিনিসগুলো আমরা দেখে নেব। আর তার সাথে kyc মাইগ্রেশনের কি আপডেট এখানে বের হয়ে আসছে সেগুলো আমরা আজকের এই ভিডিওতে দেখে নেব। তো এখানে ভিডিও শুরু করার আগে আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেননি, অবশ্যই কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য, বিশেষ করে পাই কয়েনের সম্পূর্ণ আপডেট জানার জন্য, ঠিক আছে। আর যদি আপনার ক্রিপ্টোকারেন্সি মার্কেটের সিগন্যালের প্রয়োজন হয়, সম্পূর্ণ ফ্রিতে আপনি সিগন্যালও পেতে পারেন, সেজন্য আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে সব ধরনের লিঙ্ক পেয়ে যাবেন। এখানে দেখুন pi coin কিন্তু গতকালকেও এখানে চব্বিশ নম্বরে র্যাঙ্কিং করছে, কিন্তু এখানে pi coin একটু একটু করে ডাউনের দিকে যাওয়ার ফলে বর্তমানে pi coin সাতাশ নম্বরে এখানে র্যাঙ্কিং করছে। কেন এখানে pi coin ডাউনে যাচ্ছে সেটাও আমরা আজকের এই ভিডিওতে এখানে আলোচনা করে নেব। এবার আপনারা নিশ্চয়ই জানেন যে দুই দিন আগে এখানে আপনার মোটামুটি দুই দিনের মতো কানাডার মধ্যে এখানে two thousand twenty five consensus এখানে হয়েছিল, যেখানে আপনার পাই কয়েনের যে ফাউন্ডার আছে ডক্টর নিকোলাস, সে ওখানে স্পিচ দিয়েছিল। আমরা সবাই এখানে এটাই আশা করেছিলাম যে সেই স্পিচের মধ্যে কোনো কিছু kyc মাইগ্রেশন এগুলো নিয়ে কথা বলবে, কিন্তু সেটা নিয়ে কোনো নির্দিষ্ট কোনো আপডেট এখনও পর্যন্ত বের হয়ে আসেনি। kyc আর মাইগ্রেশন নিয়ে এখনও পর্যন্ত তাদের টিমের তরফ থেকে তেমন কোনো আপডেট কিন্তু এখনও পর্যন্ত বের হয়ে আসেনি। তো যখনই এগুলো আপনার অফিসিয়ালিভাবে কোনো আপডেট বের হয়ে আসবে সবার আগে আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে আপনি জানতে পারবেন। তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন এখানে প্রেস করে রাখবেন, ঠিক আছে। এবার এখানে দেখুন আরেকটা জিনিস কি, এখানে সবাই বলছে যে, অনেকেই বলছে যে pi coin নাকি এখানে স্ক্যাম করবে। এটা মানে ব্যাপারটা কি দেখুন, এটা কিন্তু আপনার নতুন নিউজ না, এটা কিন্তু একটুখানি পুরনো নিউজ, বেশ কয়েকদিন আগে মার্কেটের মধ্যে এসেছিলো। তারপরেও অনেকে এখানে বলছে যে রাগপুল এখানে করতে পারে। এখানে ব্যাপারটা কি দেখুন, চায়নার মধ্যে চায়নার যে আপনার অফিসিয়াল আছে, চায়নার অফিসিয়ালরা এখানে কি করেছে যে pi coin নিয়ে কিছু কিছু এখানে স্ক্যামার আছে যারা এখানে পাই কয়েনের নাম নিয়ে স্ক্যাম এখানে করছিল, ঠিক আছে। মনে করুন আপনার কাছে pi coin আছে, আপনাকে এসে বলছে যে আপনাকে পাই কয়েনের দাম যদি বর্তমানে চলে এক ডলার, আপনাকে দেবে দুই ডলার, ঠিক আছে। এরকম লোভ দেখিয়ে আপনার কাছ থেকে পাই কয়েনগুলো নিয়ে নেওয়ার ট্রাই করে। তো এরকম করে পাই কয়েনের নামে এখানে স্ক্যাম করেছিল, যার ফলে চায়নার যে অফিসিয়াল আছে বেশ কিছু এখানে আপনার স্ক্যামারদেরকে এখানে অ্যারেস্ট করেছে। তো এর সাথে কিন্তু পাই কয়েনের কোনো সম্পর্ক নেই। এবার দেখুন, যেমন দেখুন একটা কয়েন হচ্ছে বিটকয়েন, ঠিক আছে, ক্রিপ্টোকারেন্সির সবথেকে বড় কয়েন হচ্ছে বিটকয়েন। তো বিটকয়েনের নামে যদি অনেকে এখানে স্ক্যাম করে মার্কেটে, তাহলে তো সেই দোষটা বিটকয়েনের না, যে এখানে স্ক্যাম করছে তার এখানে ফল্ট। তো যারা এখানে স্ক্যাম করেছে অলরেডি তাদেরকে এখানে অ্যারেস্ট এখানে করে ফেলা হয়েছে। তো এখানে কিন্তু চিন্তা করার তেমন কোনো কিছু নেই এটা নিয়ে। pi coin কিন্তু স্ক্যাম না, pi coin পাই কয়েনের জায়গাতেই আছে, pi coin স্ক্যাম না, কিন্তু পাই কয়েনকে নিয়ে অনেকেই কিন্তু এখন স্ক্যাম আপনার সাথেও করতে পারে। যেহেতু এখন আপনার kyc হচ্ছে না, মাইগ্রেশন এখানে হচ্ছে না, তো এগুলো লোভ দেখিয়ে কিন্তু আপনার সাথে কেউ এখানে চিট এখানে করে ফেলতে পারে। তো সেজন্য কিন্তু এইসব জিনিসগুলো অবশ্যই কিন্তু সতর্ক থাকবেন। এবার এখানে অনেকেই বলছে যে পাই কয়েনকে এখানে রাগপুল এখানে করে ফেলতে পারে। এখানে দেখুন pi coin সব দিক থেকেই ঠিক আছে, কিন্তু একটা দিকে পাই কয়েনের একটা নেগেটিভ একটা দিক আছে। সেই নেগেটিভ দিকটা কি, যদি আমরা এখানে দেখি পাই কয়েনের টোটাল এখানে সাপ্লাই হচ্ছে max supply hundred billion Pi কয়েনের ম্যাক্স সাপ্লাই আছে।
বর্তমানে মার্কেটের মধ্যে কত সাপ্লাই বর্তমানে আছে? বর্তমানে শুধুমাত্র সেভেন বিলিয়ন pi coin বর্তমানে মার্কেটের মধ্যে এখানে আছে, কিন্তু এখানে ninety three billion Pi coin কিন্তু এখনও পর্যন্ত মার্কেটের মধ্যে আসেনি। Ninety three billion Pi token কিন্তু এখনও পর্যন্ত মার্কেটের মধ্যে আসার আছে। এবার এই নাইনটি থ্রি বিলিয়ন পাই টোকনের মধ্যে most importantly Pi core team hold eighty nine percent of the token supply, making user sorry about a possible dump like what happen with Terra Luna. এখানে ব্যাপারটাকে আমি আপনাকে সহজভাবে এখানে বুঝিয়ে দিচ্ছি। যেহেতু এখানে পাই কয়েনের এইট্টি নাইন পার্সেন্ট টোকন, মানে মনে করুন গোটা পৃথিবীতে একশোটা টোকন আছে, সেই একশোটা টোকনের মধ্যে মনে করুন শুধুমাত্র এগারোটা টোকন আমার আপনার মতো যে সাধারণ ইউজার আছে তাদের কাছে আছে, কিন্তু উননব্বইটা টোকন যে আপনার বড় বড় যে আপনার হোয়েল আছে, বড় বড় যে টিম আছে পাই কয়েনের টিম, তাদের কাছে উননব্বইটা টোকন আছে। এবার তারা যদি চায় তাহলে কিন্তু পাই কয়েনকে একদম ডাম্প করিয়ে দিতে পারে, পাই কয়েনকে কিন্তু একদম রাগপুল এখানে করিয়ে দিতে পারে যদি পাই কয়েনের টিম এখানে চায়, ঠিক আছে, অবশ্যই তারা করিয়ে দিতে পারে, কারণ হচ্ছে এইট্টি নাইন পার্সেন্ট টোকন তাদের কাছে আছে। এখানে যদি একভাবে যদি এখানে সেলিং প্রেশার এখানে মার্কেটের মধ্যে আসে তাহলে কিন্তু pi coin একদম জিরোর দিকে এখানে চলে যাবে, এরকমও কিন্তু হতে পারে। কিন্তু এটা কি তারা করবে? দেখুন, পাই কয়েনের যে হোল্ডার আছে শুধুমাত্র একজনের কাছে কিন্তু এইট্টি নাইন পার্সেন্ট টোকন এখানে নেই। পাই কয়েনের যে আপনার টিম আছে তাদের অনেকেরই কাছে ভাগ ভাগ করে এইসব কয়েনগুলো এখানে আছে, কিন্তু এখানে তারা এরকম কখনোই করবে না, কারণ হচ্ছে pi coin অনেক পুরনো একটা প্রজেক্ট, ঠিক আছে, অনেক দিন থেকে এই প্রজেক্টটা মার্কেটের মধ্যে আছে, অনেকেই এখানে অনেক কষ্ট করে এটাকে আর্ন এখানে করেছে, মাইন করেছে অনেক সময় দিয়ে। তো আমার যেটা মনে হয় এইট্টি নাইন পার্সেন্ট টোকন দিয়ে তারা এখানে ডাম্প এখানে করাবে না। এই কয়েনের আপনার ফিউচার কিন্তু খুবই ব্রাইট আছে, তো সেই জন্য ছোটোখাটো একটা প্রফিটের জন্য তারা এতটা রিস্ক কখনোই এখানে নেবে না। তারা কেন এতটা রিস্ক নেবে? শুধুমাত্র পাই কয়েনের যদি মার্কেট ক্যাপ আমি বর্তমানে এখানে দেখি, বর্তমানে মার্কেট ক্যাপ ভ্যালু হচ্ছে এখানে আপনার তেমন কিন্তু খুব একটা এখানে বেশি নেই, কিন্তু আজ থেকে দুই বছর পরে, চার বছর পরে বা ইন ফিউচারে ভবিষ্যতে যখন অল সিজন আসবে তখন কিন্তু বিলিয়ন্স অফ ডলার দিয়ে পাই নেটওয়ার্কের এখানে আপনার মার্কেট ক্যাপ এখানে হয়ে যাবে। এবার যত পাই কয়েনের মার্কেট ক্যাপ ইনক্রিজ হবে তত বেশি কিন্তু যে পাই যে টিম আছে তাদেরও এখানে প্রফিট হবে, ঠিক আছে। তো সেজন্য এরকম একটা আর্টিকেল এখানে বের হয়ে এসেছিলো যে যেহেতু eighty nine percent Pi token শুধুমাত্র পাই টিমের কাছে আছে, তাহলে এরকম তো হবে না যে ভবিষ্যতে যেরকমটা এর আগের বুল মার্কেটের সময় এখানে আপনার টেরা লুনা, লুনা নামে একটা কয়েন ছিল, সেটা অনেক ডলার চলে গিয়েছিলো, একশো ডলারের ওদিকে চলে গিয়েছিলো, কিন্তু পরে সেটা একদম জিরো পর্যন্ত হয়ে যায়। তো এরকম আবার pi coin টেরা টেরা লুনার মতো এখানে হবে না তো? অনেকেই এই প্রশ্নটা এখানে তুলছে। তো এটা দেখুন, একটা এটা একটা কনসার্নের একটা বিষয়। আর যে পাই কয়েনের যে ফাউন্ডার আছে ডক্টর নিকোলাস, সেও কিন্তু আপনার কানাডার two thousand twenty five consensus কনফারেন্সের মধ্যে কিন্তু যখন স্পিচ সেখানে দিচ্ছিল তখন কিন্তু সেখানে সেও বলেছিল, যদিও খুব বেশি সময় স্পিচ দিতে পারেনি, শুধুমাত্র পাঁচ ছয় মিনিটের একটা স্পিচ ছিল ওখানে তার। কারণ এখানে ব্যাপার আছে, কারণ অনেকেই এখানে এসেছিলো, অনেক ইনফ্লুয়েন্সার এসেছিলো, তো সবাইকে তো সময় দেওয়া প্রয়োজন, তাই না? তো সেটুকু সময়ের মধ্যেই সে কিন্তু বলেছিল যে pi coin ডিসেন্ট্রালাইজ একটা একটা প্রজেক্ট। কিন্তু আপাতত কিন্তু বর্তমানে এটার যেরকম অবস্থা, বর্তমানে কিন্তু এটা ডিসেন্ট্রালাইজ প্রজেক্ট কখনোই আমরা বলতে পারবো না, কারণ এইট্টি নাইন পার্সেন্ট টোকন যদি শুধুমাত্র পাই কয়েনের টিমের কাছেই থাকে তাহলে সেটাকে আমরা ডিসেন্ট্রালাইজ বলতে পারি না। ডিসেন্ট্রালাইজ আমরা কাকে বলি? ডিসেন্ট্রালাইজ হচ্ছে যেটাকে কেউ কন্ট্রোল এখানে করতে পারে না। যেমন হচ্ছে বিটকয়েন। বিটকয়েন কিন্তু হোয়েলদের কাছে বেশি বিটকয়েন নেই, বেশিরভাগ বিটকয়েনই কিন্তু সাধারণ ইউজারদের কাছে আছে। যারা বড় বড় ইনস্টিটিউশন, বড় বড় কোম্পানি, তাদের কাছে যত না বিটকয়েন আছে তার থেকেও কিন্তু বেশি পরিমাণে বিটকয়েন আছে আপনার যে সাধারণ ইউজার আছে তাদের কাছে। তো সেজন্য বিটকয়েনকে বলা চলে একটা ডিসেন্ট্রালাইজ একটা প্রজেক্ট। তো বিটকয়েনের মধ্যে যদি আপনার শর্ট টার্মের জন্য ডাম্পও আসে, কিন্তু সেটা ভবিষ্যতে ইন ফিউচারে সেটা আবারও রিকভার এখানে করে নেবে। কিন্তু এখানে পাই নেটওয়ার্কের ক্ষেত্রে এখনও পর্যন্ত আমরা কিন্তু বলতে পারবো না যে এটা একটা ডিসেন্ট্রালাইজ প্রজেক্ট, কারণ ওখানে এইট্টি নাইন পার্সেন্ট টোকনকে শুধুমাত্র পাই কয়েনের যে টিম আছে তারা কিন্তু এখানে হোল্ড করে। তো এটা একটা নেগেটিভ দিক পাই কয়েনের। কিন্তু আমরা এখানে আশা করছি ইন ফিউচারে পাই কয়েনের এখানে আপনার বার্নিং করা হবে, যেরকম শিবানুর মধ্যে বার্নিং এখানে সিস্টেম নিয়ে আসা হয়েছিল, বিএনবির মধ্যে বার্নিংয়ের সিস্টেম নিয়ে আসা হয়েছিল, যার ফলে বিএনবি এখন টপ ফাইভ প্রজেক্টের মধ্যে আছে। ঠিক সেরকমই পাই কয়েনের মধ্যেও যদি এখানে বার্নিংয়ের সিস্টেম নিয়ে আসে, ঠিক আছে, নিত্য নতুন আপগ্রেড এখানে করে, যেরকম নতুন করে আবার হান্ড্রেড মিলিয়ন ডলারের একটা ভেঞ্চার এখানে তারা এখানে পেয়েছে, এবার pi coin নতুন নতুন প্রজেক্টের উপরে ইনভেস্ট এখানে করবে। এই সমস্ত আপডেটগুলি যদি ইন ফিউচারে এখানে বের হয়ে আসে তাহলে pi network আরও এখানে অনেক দূরে যাবে, রাগপুল করার মতো চান্স বর্তমানে এর মধ্যে নেই। এবার অনেকেই এখানে বলছে যে pi coin এখানে কেন ডাম্প হচ্ছে। দেখুন, আপনার তো এখানে প্রফিট হওয়ার কথা, কারণ আমি গতকালকে ভিডিওতেও বলেছি, তার আগের দিনের ভিডিও, তার আগের দিনের ভিডিওতেও বলেছি যে এই যে রেঞ্জটা আছে জিরো পয়েন্ট সিক্স এইট, এই রেঞ্জের মধ্যে আসলে আমার মোটামুটি ভালো পরিমাণে একটা ইনভেস্ট আমার এখানে হবে। অলরেডি আমার এখানে মোটামুটি একটা ইনভেস্ট আমি এখন করেছি, এখন আমি বর্তমানে মোটামুটি একটা ভালো প্রফিটের মধ্যে আছি, একদম বিনা রিস্কে। এখানে দেখুন মোটামুটি এখনও যদি আমি হিসেব করি নাইন পার্সেন্টের মতো প্রফিট এখানে আমার দুই দিনের মধ্যে হয়ে গেছে। তাহলে এখানে আর কী লাগে, ঠিক আছে, এক দুই দিনের মধ্যে নাইন পার্সেন্ট প্রফিট এই মার্কেটের মধ্যে, ঠিক আছে, হওয়া মানে ভালো একটা ব্যাপার। তো এর মধ্যে দেখুন ভালো একটা এখানে প্রফিট হয়েছে। আর যেখানে আমি এখানে আরেকটা রেজিস্ট্যান্সকে এখানে ড্র করেছিলাম, এটা কিন্তু আগেই, যেটা হচ্ছে জিরো পয়েন্ট সেভেন এইট, ঠিক এক্স্যাক্টলি এখানে দেখুন এই রেঞ্জের মধ্যে গিয়েই কিন্তু এটাকে কিন্তু আমি নতুন করে এখানে ড্র করিনি, এটা আমার তিন দিন থেকেই আছে। আমি আপনি আমার তিন দিন আগেকার ভিডিও দেখুন, সেখানেও আপনি দেখবেন এই লাইন লাইনটা এখানে ড্র করা ছিল জিরো পয়েন্ট সেভেন এইট জায়গার মধ্যে। এক্স্যাক্টলি দেখুন এখানে গিয়ে রিজেকশন নিয়ে মার্কেট আবারও নিচের দিকে এসেছে। তো এরকমভাবেই কিন্তু টেকনিক্যাল অ্যানালাইসিস এখানে কাজ করে। আর এই টেকনিক্যাল অ্যানালাইসিস আপনি যদি একবার শিখে যান তাহলে এখানে ক্রিপ্টোকারেন্সি মার্কেটের মধ্যে প্রফিট করা খুবই ইজি আপনার এখানে হয়ে যাবে, ঠিক আছে। তো যদি টেকনিক্যাল অ্যানালাইসিস, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস এইসব ভিডিও যদি আপনি চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ট্রাই করব যাতে আপনি শিখতে পারেন ক্রিপ্টোকারেন্সি মার্কেটের এই কাজটাকে, সেই সমস্ত ভিডিও আমি দেওয়ার এখানে ট্রাই করব। আর আমাদের টেলিগ্রাম গ্রুপের মধ্যে আমি এখানে এডুকেশনাল আপনার কন্টেন্ট পোস্ট করে থাকি, মাঝে মধ্যে সিগন্যালও এখানে প্রোভাইড করে থাকি। তো অবশ্যই আমাদের সেই ইউটিউব আপনার ওই টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নেবেন। আর আপনার পাই নেটওয়ার্কের সমস্ত আপডেটের জন্য আর মার্কেটের নানান ধরনের আপডেটের জন্য অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.